বিএনপি আওয়ামীলীগ আলোচনার নতুন উদ্যোগ, আলোচনার প্রস্তাব এবং বিএনপি অনেকটা ইতিবাচক। দর্শক অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই ঘটছে। দর্শক, ঘটনা ঘটছে কিছুদিন আগে থেকে, কিন্তু আমরা বিশ্লেষণ করছি ১২ মার্চ'২৪। সরাসরি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা এবং প্রতিমন্ত্রী সরাসরি বিএনপি নেতাদের আলোচনার প্রস্তাব দিয়েছে যে আসুন আমরা গণতন্ত্রের স্বার্থে আলোচনায় বসি, অনেক কিছুই তো হয়েছে, এবার আমরা আলাপ আলোচনা করে একটা সমাধানে পৌঁছতে পারে কিনা। এ প্রস্তাব দিয়েছেন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা সজীব ওয়াজেদ জয় এবং মাননীয় প্রধানমন্ত্রী খুবই বিশ্বস্ত এবং কাছের জনাব এম আরাফাত সাহেব। এবং আওয়ামী লীগের মধ্যে একেবারে সরাসরি মন্ত্রিপরিষদে আছেন, এদের মধ্যে যাদেরকে খুবই মেধাবী এবং ট্যালেন্টেড বলা হয় তাদের মধ্যে আরাফাত সাহেব একজন। আওয়ামী লীগের যে বিভিন্ন ক্রিয়েটিভ বুদ্ধি, কারচুপির বুদ্ধি, ফরেন পলিসির বিভিন্ন জাল জালিয়াতি, এগুলো যারা সাজান তাদের মধ্যে গওহর রিজভী একজন আছেন, পর্দার অন্তরালে থেকে তার ব্রেইনই অনেক কিছু চলে, অসাধারণ মেধাবী একজন লোক। এবং ডিজিটাল বাংলাদেশ বা আরও ক্রিয়েটিভ যেসব ভালো ভালো কাজ বা অনেক সিদ্ধান্ত, তাক লাগানো কিছু, তো এগুলোর নেপথ্যে সজীব ওয়াজেদ জয় আছেন এবং একই সাথে মোহাম্মদ আরাফাত আছেন। তো আরাফাত সাহেব তিনি অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি বিএনপি নেতাদেরকে সরাসরি একটা পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানে বিএনপি আওয়ামীলীগ নেতাদের দেখা হয়েছিল, সেখানে বলেছেন, সেখানে সরাসরি প্রস্তাব দিয়েছেন, কথা হয়েছে, একই অনুষ্ঠানে তারা ছিল। এখন আরাফাত সাহেবকে নিজের পক্ষ থেকে স্বাভাবিক সৌজন্যতা থেকে দিয়েছেন? কখনোই নয়, বরং এটা আওয়ামী লীগের সাংগঠনিক সিদ্ধান্ত যে বিএনপির সাথে যদি আলাপ আলোচনায় বসা যায়, সংলাপে বসা যায়, তাহলে বসবে। এটা তো বুঝেন, এখন সংলাপে বসা মানে তালগাছটা তো আওয়ামী লীগ নিয়েই গেল, নির্বাচন তো হয়েই গেল, এখন সংলাপ মানে কি, উদ্দেশ্য কি জানেন? কেনই বা এই প্রস্তাব দিল? এই প্রস্তাব দেওয়ার কারণে এটা বিদেশিদের চাপ আছে। ওই যে ইউরোপীয় ইউনিয়ন যে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে তাতে এই নির্বাচনকে ডামি নির্বাচন সহ যত ধরনের খারাপ নির্বাচন হতে পারে সব কিছুই ছিল বলে ইউরোপীয় ইউনিয়ন রিপোর্টে উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের যে একটা প্রতিনিধি দল এসেছিল, তারা মধ্যবর্তী নির্বাচনের কথা বলেছে বলে গুঞ্জন আছে, সেটা আমি মনে করি না যে বলেছে, কিন্তু চাপ আছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তলে তলে চাপ আছে। অতএব বিএনপি আওয়ামীলীগ আলোচনায় বসুক, এ বিষয়ে পশ্চিমাদের চাপ এখনও আছে। আর সেই চাপের অংশ হিসাবেই, চাপ না থাকলে, বাধ্য না হলে আওয়ামী লীগের মধ্যে এমন কোনো গণতান্ত্রিক চেতনা বা মানসিকতা নেই যে বিএনপির সাথে সংলাপে বসতে চাইবে বা আলোচনায় বসার জন্য প্রস্তাব দেবে। পুরোটাই চাপ আছে, এটা তাদের একটা কৌশলের অংশ।
কেউ তাদেরকে বসতে বলছে, এই কারণে প্রস্তাবটা দিয়ে দিয়েছে। এই প্রস্তাবটা দিয়ে আওয়ামী লীগ একটা চরম চালাকি করেছে। এখন তাদেরকে কেউ তেমন কিছু বলতেও পারবে না যে বিএনপি তো আওয়ামী লীগ তো খারাপ, তারা গণতন্ত্র চায় না, বসতে চায় না। দেখেন, বসার জন্য কত অনুরোধ করেছে যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে, চিঠি দিয়েছে ডোনাল্ড লু, কই কিছু হয়েছে? আওয়ামী লীগ ভ্যালু দিয়েছে? সুযোগ নেই, সময় নেই, সময় শেষ। কিন্তু এখন বসার জন্য প্রস্তাব দেয়। এর মানে কি? যে তালগাছটা নিয়ে নিয়ে তারপরে বিদেশিদের বা গণতন্ত্র আমরা বিশ্বাস করি, আলোচনায় বিশ্বাসী। এবং আরাফাত সাহেব খুব সুন্দর সুন্দর কথা বলেছেন বলে বিভিন্ন সূত্র জানিয়েছে যে না, গণতন্ত্রের স্বার্থে বসা উচিত, দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কিভাবে, একটা স্থায়ী নির্বাচন পদ্ধতি, এই সবাই মিলেমিশে যাতে কাজ করা যায়, সেরকম নীতি কথাগুলো বলছে। নির্বাচনের আগে এরকম কোনো নীতি কথা ছিল না। এর মানে কি? অবশ্যই বিদেশিদের চাপ। দেখেন, এটা আওয়ামী লীগের উদ্দেশ্য পরিষ্কার, যদি বিএনপিকে কোনো রকম সংলাপে আনা যায় তাহলে আওয়ামী লীগের বিজয়। কিভাবে? তাহলে রাজপথে বিএনপির কোনো আন্দোলন করা নৈতিক ভিত্তি আর থাকলো না, এবং আন্দোলন করে আবার একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবে, কখন কি করে, এই ভয়টা আর আওয়ামী লীগের থাকলো না। একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা গেলে তো হয়েই গেল, ক্ষমতায় তো 5 বছর থাকবে নিশ্চিন্তে, এতে কোনো সন্দেহ নাই। তারপরে আবার আসলে কি চায়? আসলে আওয়ামী লীগ চায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, 2041 সাল, 70 সাল, 71 সাল যাই বলেন না কেন, তারাই ক্ষমতায় থাকবে। তবে বিএনপি সংসদের ভিতরেই থাকুক, 6, 7টা, 8টা, 10টা সিট নিয়ে বিরোধী দল হিসেবে রোল প্লে করুক, মাঠের আন্দোলন বা ক্ষমতা থেকে উৎখাত এইসব চেষ্টা টেষ্টা তাহলে তো আর করতে পারবে না। জাস্ট বিরোধী দল হিসাবে থাকুক তারা, এবং এমন বিরোধী দল যে সরকারকে চ্যালেঞ্জ করা বা সরকারকে ফেলে দেওয়ার মতো কোনো সক্ষমতা থাকবে না, মূল মেকানিজম সরকার হাতেই থাকবে। যেমন 2018 সালের নির্বাচনে যেটা হয়েছিল, যে কি যা দিবে বিএনপিকে সেটা থাকবে, এগুলো পেয়ে যেন বিএনপি সন্তুষ্ট থাকে। এই যে জেলে থাকা অথবা এরকম রাস্তায় রাস্তায় ঘোরা, সংসদের বাইরে থাকা, এটা বিএনপির অনেকেই চায় না। বরং তার চাইতে বিএনপি নির্বিঘ্নে রাজনীতি করবে, জেল জুলুম থাকবে না, সংসদে কিছু দিবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকবে, ক্ষমতায় আওয়ামী লীগই থাকবে। তা আওয়ামী লীগ চায় এরকম একটা বিএনপি, এই জন্যই আলোচনায় বসতে চায়। এছাড়া এখন আলোচনায় বসে আর কি করবে? এটার উদ্দেশ্য কি হতে পারে? তো বিএনপির অনেকে বলছেন যে লেভেল প্লেয়িং ফিল্ড হলে আলোচনায়, আমির খসরু মাহমুদ বলছেন যে লেভেল প্লেয়িং ফিল্ড হলে আলোচনায় বসা যায়, আলোচনার তো বিকল্প নেই, আলোচনাটা তো ভালো হতে পারে, নানান কথাবার্তা বলছেন। এখন আলোচনায় রাজি বিএনপি, এটা একটা দুর্বলতা। বিএনপি আর কি করবে? এখন তো রাজনীতি নাই বিএনপির, আন্দোলন জমাবে তারও সুযোগ নেই। তার চাইতে আলোচনায় বসে যদি কিছু একটু করা যায়। আবার বিএনপির একাংশ বলছে কিসের আলোচনা, কোনো আলোচনা নয়। তা আমি খোঁজখবর নিয়ে দেখেছি বিএনপির মধ্যে যারা ভারতপন্থী বা ভারতের দালাল তারা আলোচনা বসতে চায়। বিএনপির প্রতি ভারতের নসিহত আছে যে আলোচনায় বসে একটা সমাধান তোমরা করো, বিএনপি আওয়ামীলীগ দুই দলেই বড় দল, তোমরা দুই দলেই সরকারি দল বিরোধী দল থাকবা, একে অপরের বিরুদ্ধে থাকবা, সেখানে জাতীয় পার্টি কি কোথায়, এরা আসবে কেন? এরকম নসিহত আছে। অতএব দর্শক, এটা আন্তর্জাতিক সমীকরণ একটা প্রভাব, আলোচনার প্রস্তাব, আলোচনার উদ্যোগ, এটা রহস্য এটাই যে বিদেশিদের পরামর্শ আছে, আমরা মনে করি সেটাই।